নারায়ণগঞ্জের রাজনৈতিক অঙ্গনে হঠাৎ এক ব্যক্তির নাম আলোড়ন সৃষ্টি করেছে, যা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। কারামুক্তি উপলক্ষে শুরু হওয়া এই উত্তেজনা নারায়ণগঞ্জ শহরের সীমা ছাড়িয়ে দেশের প্রত্যন্ত চায়ের দোকান পর্যন্ত পৌঁছে গেছে। এই ব্যক্তি হলেন জাকির খান। কারো কাছে তিনি বিতর্কিত, আবার কারো কাছে নারায়ণগঞ্জবাসীর রবিনহুড। তবে এতদিন নারায়ণগঞ্জ শাসন করে আসা শামীম ওসমানের কাছে জাকির খান এক আতঙ্কের নাম। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানকে শামীম ওসমান পরিবার কেন এত ভয় পায় তা বর্তমানে প্রশ্নের কেন্দ্রে। জাকির খানের জনপ্রিয়তা এতটাই বিস্তৃত যে তাকে দেখলেই উসমান পরিবার কেঁপে ওঠে। আদালত পাড়া বা প্রকাশ্য সভা সমাবেশে শামীম ওসমান বারবার বলতেন, দেশের মধ্যে কাউকে ভয় পাই না, একমাত্র জাকির খানকেই ভয় পাই। দীর্ঘদিন ধরে জাকির খান যাতে দেশে প্রবেশ করতে না পারে সে ব্যবস্থা নিয়েছিল উসমান পরিবার। জাকির খানের নামে মোট ৩৩টি মামলা ছিল বলে জানান তার আইনজীবী রবিউল ইসলাম। এর মধ্যে ৩২ মামলায় খালাস পেয়ে তিনি কারামুক্ত হন। ১৯৯০-এর দশকে জাতীয় পার্টির ছাত্র সংগঠন থেকে ছাত্রদলে যোগ দেন জাকির। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর জেলা ছাত্রদলের সভাপতি হন তিনি। ২০২৪ সালের পুরো বছর জুড়ে জাকির খানের মুক্তি ইস্যুতে আদালত পাড়া সরগরম হয়ে উঠেছিল। কারামুক্তির দিন নারায়ণগঞ্জ জেলা কারাগারের আশেপাশে যানবাহনের দীর্ঘ জ্যাম দেখা যায়। অনেকেই ভেবেছিলেন হয়তো কোনো বড় সেলিব্রিটি এসেছে। পরে জানা যায় জাকির খান সাজা শেষ করে মুক্তি পাচ্ছেন। সমর্থকদের বিশাল গাড়িবহর এবং ফুলের মালা দিয়ে বরণ করার দৃশ্য যেন কোনো তারকার অভ্যর্থনার কম নয়। আনন্দের জোয়ার বয়ে গেল সমর্থকদের মাঝে, আবার আতঙ্কে আছে উসমান পরিবার। জাকির খান যতবার আদালতে এসেছেন, সমর্থকরা ব্যানার ও ফেস্টুনে সুসজ্জিত হয়ে সমাবেশ ও মিছিল করেছেন। সদর বন্দর, ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ, রূপগঞ্জ, আড়াইহাজার, সোনারগাঁও, মুন্সিগঞ্জ, গজারিয়া, ঢাকা উত্তর সহ বিভিন্ন এলাকা থেকে সমর্থকরা অংশ নিয়েছেন। পুলিশি গাড়ি যোগে আদালতে নিয়ে আসার সময়ও সমর্থকরা তাকে ফুল ছিটিয়ে বরণ করেছেন। সাম্প্রতিক সংবর্ধনার প্রসঙ্গে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু বলেন, জাকিরের সংবর্ধনা দলের সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়, তবে অনুসারীরা সংবর্ধনা দিয়েছে। দলের চেইন অব কমান্ড মেনে কাজ করলে সহযোগিতা থাকবে। জাকির খান নিজস্ব বক্তব্যে বলেন, আমরা ঐক্যবদ্ধ, নারায়ণগঞ্জবাসীর ঋণ কখনো শোধ করতে পারব না। রাজনৈতিকভাবে যেভাবে হেয় প্রতিপন্ন হয়েছে, নেক্সট জেনারেশন যেন সেই পরিস্থিতির মুখোমুখি না হয়, এজন্য আমরা সর্বোচ্চ ও সব ধরনের ভূমিকা রাখব। জাকির খানের কারামুক্তি কেবল ব্যক্তিগত মুক্তি নয়, এটি নারায়ণগঞ্জের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন অধ্যায়ের সূচনা। সমর্থক এবং সমালোচকের চোখে এক অনন্য নাটক, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে সাসপেন্স, উত্তেজনা এবং জনতার আকর্ষণ।